শ্রীভূমিতে চার বিধানসভায় জিম ও খেলার সামগ্রী বিতরণ। যুব সমাজকে সুস্থ সবল রাখতে মুখ্যমন্ত্রীর উদ্যোগ, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। যুব সমাজকে সুস্থ সবল ও খেলাধুলার প্রতি অনুরাগী করে তুলতে শ্রীভূমি জেলায় নয়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। আজ জেলা আয়ুক্তের সভাকক্ষে এক বিশেষ অনুষ্ঠানে রাজ্যের মিন ও পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জেলার চারটি বিধানসভা এলাকায় অবস্থিত চারটি ইউথ ক্লাবের হাতে জিম ও বিভিন্ন খেলার সামগ্রী তুলে দেন। মন্ত্রী স্পষ্ট জানান, মুখ্যমন্ত্রীর একান্ত প্রচেষ্টায় এই উদ্যোগ। খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে শৃঙ্খলাবদ্ধ, সুস্থ ও ভবিষ্যৎমুখী করে গড়ে তোলাই আমাদের উদ্দেশ্য। অনুষ্ঠানে মন্ত্রী ঘোষণা করেন, কেবল খেলার সামগ্রী নয়, ক্লাবগুলির পরিকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে পাঁচ লক্ষ টাকা। তিনি নির্দেশ দেন সরকারি অর্থ যেন যথাযথভাবে ব্যবহৃত হয়। বিশেষ করে জিমে একজন করে প্রশিক্ষক নিয়োগের ওপর তিনি গুরুত্ব আরোপ করেন। যুবকদের জন্য ফ্রি জিম চালুরও আশ্বাস দেন মন্ত্রী। তার মতে, শারীরিকভাবে ফিট থাকলে যুব সমাজ জীবনের প্রতিটি ক্ষেত্রে শক্তিশালী ভূমিকা নিতে পারবে। অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কৃষ্ণেন্দু পাল জাতীয় সড়কে চলমান কাজ নিয়ে মুখ খোলেন। তিনি খানিক রসিকতা করে বলেন, বৃষ্টি থামাতে ভগবানের কাছে প্রার্থনা করুন, বৃষ্টি থামলেই কাজ দ্রুত শুরু হয়ে যাবে। তার এই মন্তব্যে সভাকক্ষে উপস্থিতদের মধ্যে হাসির রোল ওঠে। এদিনই তিনি বিভাগীয় এক আধিকারিককে একটি রাজনৈতিক দলের তরফে ধমক দেওয়ার ঘটনাকে কড়া ভাষায় নিন্দা করেন। তার কথা, সরকারি কর্মকর্তাদের রাজনৈতিক চাপে ফেলা অত্যন্ত দুর্ভাগ্যজনক। প্রশাসনিক কাজের সঙ্গে রাজনীতি জড়ানো একেবারে অনভিপ্রেত। মোটের ওপর শ্রীভূমির চারটি বিধানসভা এলাকায় খেলার সামগ্রী ও জিম সরঞ্জাম বিতরণের মধ্য দিয়ে সরকারের স্পষ্ট বার্তা, যুব সমাজের বিকাশ ও সুস্থতার দিকে রাজ্য প্রশাসন সর্বাধিক গুরুত্ব দিচ্ছে। আর এই উদ্যোগকে ঘিরে স্থানীয় ক্লাবগুলির মধ্যে উৎসাহ দেখা গিয়েছে চোখে পড়ার মতো।
আনন্দ লাগছে, বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যশস্বী মুখ্যমন্ত্রী, সবার প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয়ের যে আগ্রহ, যে প্রয়াস, যাতে আসামের প্রত্যেক এলাকায় একটা মানে জিম হয়, উন্নত মানের জিম হয়, সবাই যাতে শরীরচর্চা করতে পারেন, আর যুব সমাজ যাতে বিশেষ করে শরীর ফিট রাখার জন্য জিমের প্রয়াস, ফিজিক্যাল এক্সারসাইজ, খেলাধুলা, তার মধ্যে যাতে সবাই যুক্ত থাকেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের এই প্রয়াস। আর আমরা চাই যে যুব সমাজ যাতে খেলাধুলার মধ্যে থাকে, নেশার থেকে দূরে থাকে, ড্রাগস মুক্ত সমাজ যাতে গঠন হয় এবং ড্রাগসের উপর যে অভিযান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে চলছে, এটা যেভাবে তীব্রভাবে চলছে, আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আসামে প্রায় পাঁচ হাজার কোটি টাকার অধিক ড্রাগস জব্দ করা হয়েছে। এটাই সবথেকে বড় প্রাপ্তি। এবং আজকে আমরা এখানের মধ্যে যে চারটা চার কনস্টিটিউয়েন্সিতে চারটা ইউথ ক্লাবকে আমরা স্পোর্টস সামগ্রী তুলে দিতে পেরে নিজেকে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে যে আমরা জিমের জন্য অনেক সময় অনেক ভালো ভালো খেলোয়াড়রা জিমের জিমের অভাবে ওনারা ভালোভাবে শরীরচর্চা করতে পারেন না। এখন আমাদের সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে জিমের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, উন্নত মানের জিম এবং উন্নত মানের প্রত্যেকটা খেলার আইটেম আপনারা দেখবেন, দেখেছেনও। তো বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষত আমার ডিস্ট্রিক্ট কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী বা আমার ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার বা সবাইকে আমি ধন্যবাদ জানাই যে সবাই যেভাবে প্রয়াস করছেন যাতে শ্রীভূমি জেলার খেলার জগতে যাতে একটা ভালো স্থানে গিয়ে পৌঁছতে পারে, ভালো মান অর্জন করতে পারে, আর খেলোয়াড়রা যাতে সবসময় ভালোভাবে খেলাধুলা করতে পারে তার জন্যই ব্যবস্থা।